এভাবে বয়ানে লিখছে গোয়েন্দা বাহিনী যে অভিযান চালানোর সময় তাদের বাসা থেকে পাওয়া গেছে 3 প্লেট ভাত, 2টা প্লেটে তরকারি এবং কয়েকটা ইসলামিক বই। কেন? কারণ ওই ব্যক্তি, ওই ব্যক্তির স্ত্রী এবং তার সন্তান তিনজন মিলে একটা খাবার টেবিলে খাবার খেতে বসেছিল। এই জন্য তাদের সামনে থেকে 3 প্লেট ভাত আর 2টা প্লেটে তরকারি পাওয়া গেছে আর কয়েকটা ইসলামিক বই পাওয়া গেছে। এই জন্য জঙ্গি সন্দেহে তাদেরকে আটক করা হয়েছে। এই সরকারের এই ইন্টেলিজেন্স বাহিনী, গোয়েন্দা সংস্থা, এই ধরনের বক্তব্য দিয়েও কিন্তু বিএনপি এবং বিরোধী দলীয় জামাত ইসলাম সহ যত বিরোধী দলীয় রাজনৈতিক দলের নেতাকর্মী আছে তাদেরকে এভাবে ধরে ধরে গ্রেপ্তার করে গুম করেছিল, এভাবে ধরে বিচারের নামে বিচার বহির্ভূত বিভিন্ন ধরনের কর্মকাণ্ডে লিপ্ত ছিল। তাহলে সেই বাহিনী আজ কোথায়? সেই ইন্টেলিজেন্স বাহিনী কোথায়? 3 মাস 8 দিন ধরে এইরকম ফ্যাসিস্ট সরকারের সবচাইতে আজ্ঞাবহ দাস যে ছিল, সেই দাস 3 মাস 8 দিন বাংলাদেশের মতো জায়গায় পলিয়ে থাকে, অথচ এই ইন্টেলিজেন্স বাহিনীগুলোর কাজ কি ছিল সে খুঁজে বের করতে পারেনি কেন? তারা তথ্য দিতে পারেনি কেন? স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে প্রশ্ন আমার। স্বরাষ্ট্র উপদেষ্টা যদি এই উত্তর দিতে না পারে, আগামী 24 ঘন্টার ভিতরে আমি স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গত 2 দিন ধরে একটি ঘটনা খুবই চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি করেছে সারা বাংলাদেশে, যেটা আপনারা সবাই খেয়াল করেছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। সেটা কি? মিস্টার ওবায়দুল কাদের কি বলেছিলেন? পালাবো না, দরকার হয় মির্জা ফখরুল সাহেবের বাসায় যাব। মনে আছে আপনাদের? সে কিন্তু সেই কাজটাই করেছে, সে কিন্তু পালায় নাই। 5ই আগস্ট শেখ হাসিনা যখন শুধুমাত্র তার বোনকে নিয়ে ভারতে পালিয়ে গেল, অন্য কোনো নেতৃবৃন্দকে কিন্তু সাথে নেয় নাই, এমনকি ওবায়দুল কাদেরকেও নেয় নাই। তাহলে 5ই আগস্টের পরে এই ওবায়দুল কাদের সহ আওয়ামী লীগের 77 জন কেন্দ্রীয় নেতা কোথায় ছিল? সেখান থেকে 10 থেকে 12 জন চুনোপুটিকে ধরে আমাদেরকে খোকা বোঝানো হয়েছে যে আমরা ছোট মানুষ, আমাদেরকে মাথায় হাত বুলিয়ে বুঝিয়েছে যে আমরা 10 থেকে 12 জনকে ধরেছি আর বাকিদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। কিন্তু আমরা এটা জানি, সেনাপ্রধান বলেছিলেন যে 626 জন সেনা সদর দপ্তরে আশ্রয় নিয়েছিলেন, তাদের জান এবং মালের রক্ষার্থে সেনাবাহিনী তাদেরকে প্রাথমিকভাবে আশ্রয় প্রদান করেছিলেন এবং পরবর্তীতে সেফলি তাদেরকে তারা আবার সেই আশ্রয়স্থল থেকে বেরও করে দিয়েছেন। কিন্তু এরপরে তারা কোথায় গেছে সেনাপ্রধান জানেন না। মানে আমার কথা হচ্ছে যে 626 জন সেখানে আশ্রয় নিয়েছিল, সেই 626 জনের নাম কেন আজও পর্যন্ত প্রকাশ করেনি? সেনা সদর দপ্তর থেকে সেই 626 জনের নাম কেন আজও পর্যন্ত প্রকাশ করেনি? এটা হচ্ছে জনগণের প্রশ্ন। প্রথম কথা হচ্ছে এটা। দ্বিতীয় কথা হচ্ছে এটা যে 626 জনকে সেনাবাহিনী সুরক্ষা দিয়েছিল, সেই 626 জনকে পীর অলিয়া উলিয়া ছিল? তারা কি সবাই আল্লাহর অলি? তারা সবাই ফেরেশতা ছিল? তাদের কোনো অন্যায় ছিল না? যদি অন্যায় না থাকে তাহলে তারা তাদের জীবন বাঁচানোর জন্য সদর দপ্তরে কেন আশ্রয় সাহায্য প্রার্থনা করেছিল এবং তাদেরকে আশ্রয় দেওয়া হয়েছে? এটা ঠিক আছে, সেনাবাহিনী যেটা করেছে তাদেরকে স্যালুট করি, কিন্তু তাদেরকে বের হতে দিল কেন? প্রশ্ন হচ্ছে এটাই। তাদেরকে কেন পালিয়ে যেতে সহযোগিতা করলো? কারা সহযোগিতা করলো? কিভাবে সহযোগিতা করলো? এইটাই হচ্ছে মূল পয়েন্ট। কারণ যেই বিষয়টা নিয়ে কথা বলছিলাম, ওবায়দুল কাদের, ওবায়দুল কাদের শেখ হাসিনা পালিয়ে যাওয়ার 3 মাস 8 দিন বাংলাদেশে ছিল, অর্থাৎ 5ই আগস্ট হাসিনা পালানোর পরেও দীর্ঘ 3 মাস 8 দিন বাংলাদেশে অবস্থান করছে। 3 মাস পরে নভেম্বরের 8 তারিখে বাংলাদেশ থেকে নাকি ওবায়দুল কাদের পালিয়ে গেছে। প্রশ্ন হচ্ছে এটাই, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন তিনি বলছেন যে আমরা যদি জানতাম ওবায়দুল কাদের বাংলাদেশে অবস্থান করছে তাহলে অবশ্যই আমরা তাকে ধরে ফেলতাম। কি সুন্দর কথা না? তারা যদি জানতো তাহলে ধরে ফেলতো, জানেন না এই জন্য ধরতে পারে নাই। তো এত বড় একটি পদে আপনি যে বসেছেন, ওই পদে বসে এই ধরনের কথা কি গ্রহণযোগ্যতা আছে? আপনি যদি না জানেন আপনার কাজ কি, তাহলে আপনি ওই পদে বসে আছেন কেন? ওই পদটা ছেড়ে দেন। আপনাকে তো আগে জানতে হবে যে স্বরাষ্ট্র উপদেষ্টার কাজটা কি। যদি আপনি আপনার কাজ সম্পর্কে ধারণা না রাখতে পারেন, অতীত অভিজ্ঞতা না থাকে, কারো কাছ থেকে যদি আপনি অভিজ্ঞতা সঞ্চয় করতে না পারেন, পরামর্শ নিতে না পারেন, তাহলে আপনি পদটা ছেড়ে দেন। যে ওই পদ সম্পর্কে ভালো জানে বোঝে তাকে এদেশের জনগণ ওই পদে বসাবে। আপনি পদটাও ছাড়বেন না, আবার কাজও করবেন না। সে খাঁটি বাংলায় গ্রামে একটা কথা আছে যে টয়লেটও করবে না, আবার টয়লেটের দরজাও ছাড়বে না, এরকম একটা অবস্থা ওর। কোন মুখ নিয়ে বলে যে আমরা যদি জানতাম বাংলাদেশের ভিতরে আছে তাহলে আমরা তাকে ধরে ফেলতাম? কে ওনাকে কে জানাবে? ওনাকে তথ্য দেওয়ার জন্য তো সরকারের বিভিন্ন গোয়েন্দা সংস্থা আছে, বিভিন্ন ইন্টেলিজেন্স বাহিনী আছে, ডিজিএফআই, এনএসআই, ডিএসবি, এসবি, এগুলো কি করে, এদের কাজটা কি? আমরা দেখেছি বিগত শেখ হাসিনা সরকারের আমলে এই গোয়েন্দা সংস্থা বাহিনীগুলো কি করছে, কিভাবে ধরছে। যখন বিরোধী দল অর্থাৎ বিএনপি, জামাত, গণ অধিকার পরিষদ বা অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ নামে মামলা হয়েছে, অথবা যখনই সরকার মনে করেছে যে ওই ব্যক্তিটা এই আওয়ামী লীগ সরকারের জন্য হুমকি স্বরূপ, তখন তাকে রাত নেই দিন নেই যে কোনো সময় তাকে উঠিয়ে এনেছে। কিভাবে? আমরা এভাবেও দেখেছি যে এভাবে বয়ানে লিখছে গোয়েন্দা বাহিনী যে অভিযান চালানোর সময় তাদের বাসা থেকে পাওয়া গেছে 3 প্লেট ভাত, 3 প্লেট ভাত, 2টা প্লেটে তরকারি এবং কয়েকটা ইসলামিক বই। কেন? কারণ ওই ব্যক্তি, ওই ব্যক্তির স্ত্রী এবং তার সন্তান তিনজন মিলে একটা খাবার টেবিলে খাবার খেতে বসেছিল, এই জন্য তাদের সামনে থেকে 3 প্লেট ভাত আর 2টা প্লেটে তরকারি পাওয়া গেছে আর কয়েকটা ইসলামিক বই পাওয়া গেছে, এই জন্য জঙ্গি সন্দেহে তাদেরকে আটক করা হয়েছে। এই সরকারের এই ইন্টেলিজেন্স বাহিনী, গোয়েন্দা সংস্থা, এই ধরনের বক্তব্য দিয়েও কিন্তু বিএনপি এবং বিরোধী দলীয় জামাত ইসলাম সহ যত বিরোধী দলীয় রাজনৈতিক দলের নেতাকর্মী আছে তাদেরকে এভাবে ধরে ধরে গ্রেপ্তার করে গুম করেছিল, এভাবে ধরে বিচারের নামে বিচার বহির্ভূত বিভিন্ন ধরনের কর্মকাণ্ডে লিপ্ত ছিল। তাহলে সেই বাহিনী আজ কোথায়? সেই ইন্টেলিজেন্স বাহিনী কোথায়? 3 মাস 8 দিন ধরে এইরকম ফ্যাসিস্ট সরকারের সবচাইতে আজ্ঞাবহ দাস যে ছিল, সেই দাস 3 মাস 8 দিন বাংলাদেশের মতো জায়গায় পলিয়ে থাকে, অথচ এই ইন্টেলিজেন্স বাহিনীগুলোর কাজ কি ছিল সে খুঁজে বের করতে পারেনি কেন? তারা তথ্য দিতে পারেনি কেন? স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে প্রশ্ন আমার। স্বরাষ্ট্র উপদেষ্টা যদি এই উত্তর দিতে না পারে, আগামী 24 ঘন্টার ভিতরে আমি স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করি।
কারণ এ ধরনের অকর্মণ্য ব্যক্তি দিয়ে আমাদের আসলে কোনো পদ হোল্ড করে রাখার কোনো সুযোগই আসে না, কোনো প্রশ্নই আসে না। বাংলাদেশের সাধারণ মানুষের রক্ত পানি করা অর্থ ট্যাক্স এবং ভ্যাটের মাধ্যমে যেই অর্থ রাষ্ট্রীয় কোষাগারে যুক্ত হয়, সেই অর্থের বিনিময়ে এই বিভিন্ন গোয়েন্দা বাহিনীর ভাত জোটে মুখে, পেটে ভাত যায়, তার পরিবার নিয়ে বিলাসবহুলভাবে জীবনযাপন করতে পারে, দামি দামি গাড়িতে চড়ে, এসি ফ্ল্যাটে থাকে। এগুলো কোথা থেকে আসে? এই আপনার আমার মতো, আমাদের মতো সাধারণ মানুষের যে বিন্দু বিন্দু করে জমানো বিভিন্ন ধরনের কর, ভ্যাট, ট্যাক্স, সেই টাকাগুলো সরকারি কোষাগারে যুক্ত হয় এবং সেখান থেকে বেতনের নামে এই গোয়েন্দা বাহিনী এবং স্বরাষ্ট্র উপদেষ্টা সহ যারা আছে আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্বে, তাদের প্রত্যেকের রুটি রুজির ব্যবস্থা হয়। তারা যদি এই দেশের মানুষের এই অর্থ দিয়ে তাদের বেতন বা তাদের জীবন নির্বাহ করতে পারে, তাহলে এই দেশের মানুষের জন্য কেন কাজ করতে পারবে না? 24-এর গণ আন্দোলনের সবচেয়ে বড় মাস্টার মাইন্ড হচ্ছে এই ওবায়দুল কাদের। কারণ সেই প্রথমে ছাত্রলীগকে উস্কে দিয়েছিল যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে দমন করার জন্য একমাত্র ছাত্রলীগই যথেষ্ট। বলে না এ কথা? ওবায়দুল কাদের তো উস্কে দিয়েছিল এবং তারপর থেকেই ছাত্রলীগ মারমুখী আচরণ করে প্রত্যেকটা ভার্সিটিতে ছাত্রদের উপরে দমন পীড়ন শুরু করে দেয়। বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন বস্তি থেকে টুকাই বস্তির পোলাপান এনে কলেজ ভার্সিটির ছাত্রছাত্রীদের উপরে অমানবিক অমানবিক নির্যাতন চালায়। সেই ওবায়দুল কাদের বাংলাদেশে হাসিনা পালিয়ে যাওয়ার পরেও 3 মাস 8 দিন কিভাবে থাকে এবং তার তথ্য এই গোয়েন্দা সংস্থা বাহিনী কেউ দিতে পারেনি কেন? আবার স্বরাষ্ট্র উপদেষ্টা বড় মুখ করে বলে, আমার কাছে তথ্য থাকলে আমি গ্রেপ্তার করতে পারতাম। যখন বিরোধী দলীয় নেতাকর্মীরা ঘরে ঘুমাইতে পারতো না 15 বছর ধরে, বিভিন্ন ক্ষেতের আইলে, ধান ক্ষেতের ভিতরে, পলকোটার ভিতরে মশারি টাঙায় ঘুমানোর চেষ্টা করতো, সেখান থেকে ধরে আনতে পারতো, 70 হাত মাটি খুঁড়ে তার ভিতর থেকে বিরোধী দলীয় নেতাকর্মীদেরকে ধরে এনে রিমান্ডে টর্চার করতো। যে অন্যায়গুলো করেনি সেই অন্যায়ের দায়ভার তাদের উপরে চাপানো হতো, নাটকীয়ভাবে জঙ্গি নাটক করতো এই গোয়েন্দা সংস্থা বাহিনী। আর তারা আজকে ওবায়দুল কাদেরের তথ্য দিতে পারে না। বাংলাদেশের মানুষ প্রশ্ন রাখতে চায়, বাংলাদেশের মানুষ উত্তর চায় স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে। 24 ঘন্টার ভিতরে ওই ওবায়দুল কাদেরকে ফিরিয়ে এনে গ্রেপ্তার করতে হবে, তা না হলে 24 ঘন্টার ভিতরে এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। ছোট ছোট কয়েকটা চুনোপুটিকে ধরিয়ে এদেরকে কোর্টে তুলে, মানে সেই ছোটবেলায় গ্রাম অঞ্চলে আমরা টকি খেলা দেখতাম, সেই টকি খেলার মজা দেখাচ্ছেন আমাদের। 77 জন আওয়ামী লীগের নেতা, 77 জন কেন্দ্রীয় নেতা, তার ভিতরে 10 থেকে 12 জনকে ধরা হয়েছে যারা তৃতীয় শ্রেণীর। প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণী সবাই বাদ, তারা সবাই পালিয়ে গেছে। কারা পালিয়ে যেতে সাহায্য করলো, কিভাবে পালিয়ে গেল, এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিতে হবে। 626 জন যে সেনা সদর দপ্তরে ছিল, কারা ছিল, তারা কিভাবে বাংলাদেশ থেকে পালিয়ে গেল? কর্মী ধরা হয় সিলেট সুনামগঞ্জের এলাকায় আওয়ামী লীগ করতো, যুবলীগ করতো, একজন কর্মী বেনাপোল বন্দর দিয়ে পার হচ্ছে, তাকে গ্রেপ্তার করে বিশাল আকারের ফটো সেশন করে দেখানো হচ্ছে, দেখো আমরা কাজ করছি। আর ওবায়দুল কাদেরের মতো রাঘব বোয়াল পালিয়ে গেল। হাসান মাহমুদ যে পলকের সাথে গ্রেপ্তার হইল, আমরা নিউজে দেখলাম, মিডিয়াতে দেখলাম পলক এবং হাসান মাহমুদ একসাথে গ্রেপ্তার হয়েছে। তাহলে সেই পলককে অ্যারেস্ট দেখানো হলো, অথচ হাসান মাহমুদকে অ্যারেস্ট দেখানো হলো না, সে বিদেশ পালিয়ে গেল কিভাবে? কাদের প্রশ্রয়ে কিভাবে গেল? 24 ঘন্টার ভিতরে স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে জবাব চাই বাংলাদেশের একজন স্বাধীন নাগরিক হিসেবে। কারণ দীর্ঘ 15 বছর ধরে শেখ হাসিনা বাংলাদেশের প্রত্যেকটা নাগরিককে দাস বানিয়ে রেখেছিল। আমরা আসলে নাগরিক ছিলাম না, এজন্য আমরা প্রশ্ন করতে পারতাম না। প্রশ্ন করলে আমাদের টুটি চেপে ধরা হতো। কিন্তু এখন তো দেশ স্বাধীন, 24-এর আন্দোলনের পরে তো বাংলাদেশ স্বাধীন। এই জন্য এখন প্রশ্ন করছি এবং নাগরিক হিসেবে প্রশ্ন করছি। এই প্রশ্নের উত্তর স্বরাষ্ট্র উপদেষ্টাকে দিতে হবে, নাহলে তাকে অবশ্যই পদত্যাগ করতে হবে।